একচল্লিশ পল্লী এসে গেছি।
ঘন্টা বাজাবে?
আমি হাতই পাবো না।
ভোর এখন সাড়ে পাঁচটা বাজে।
Good morning.
তো এখন আমরা আসলাম বেহালা ক্লাবে।
ক্লাবে সারা কখন আসবো কখন আসবো, এসে গেছি বেহালা ক্লাবে ভোর সাড়ে পাঁচটা। তো চলো আসো প্যান্ডেলটা দেখি,
ঠাকুর দেখতে দেখতে সকাল করে দিয়েছি। হ্যাঁ,
কি ঠাকুর দেখা।
ও দারুণ।
এই বৃষ্টিতে সব দেখো নষ্ট হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়েছে না?
হুম,
তো বেহালা ক্লাবের সব মাটির কারুকার্য।
আরে কলকাতার ফেমাস ফেমাস জায়গাগুলো আছে না, সেইগুলো দিয়ে প্যান্ডেল।
হুম,
এই দেখো নন্দন,
নন্দন এই দিয়ে। ও মানে কলকাতার যত ফেমাস ফেমাস জায়গাগুলো আছে সেগুলো তুলে ধরেছে। দারুণ। একটা জিনিস দেখেছে, সব মাটি দিয়ে বানানো।
কলকাতা শহরটা কত ব্যস্ত বল।
এই সিঁড়িটা দিয়ে উঠা যাবে নাকি?
ওটা করেছে,
ও এখানে চায়ের আড্ডা হচ্ছে এসব, এখানে ক্যারামের আড্ডা হচ্ছে। ওয়াও, এইদিকে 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 এসো। কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে প্যান্ডেলের সাথে ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে।
এখানে আবার মহিষাসুর নেই বুঝলে।
আছে ওই তো
দারুণ দারুণ। নিউ আলিপুর থানা সুরুচি সংঘ।
আগে আসতাম বাবার সাথে এখানে প্যান্ডেল দেখতে, আর এই তোমার সাথে আসলাম।
তো আমাদের সকালবেলা এখন মর্নিং ওয়াক হচ্ছে, আমরা হেঁটেই যাচ্ছি। মানে এতটা ঘোরানোর কোনো প্রয়োজন ছিল না।
ফাঁকাই।
না, আমরা সকালবেলা এসেছি বলে ফাঁকা, কিন্তু প্যান্ডেলটা কতটা কি সুন্দর হয়েছে বা ভালো হয়েছে এটা পরে দেখলে বোঝা যাবে।
চলো আগে চলো।
আরে হেঁটেই যাচ্ছি, চলো। সুরুচি সংঘ সুস্বাগতম, সুরুচি সংঘ দু হাজার পঁচিশ।
গানটা শোনা মিন্টো।
এই প্যান্ডেলটা সকালবেলা না দেখলে ভালো লাগতো না।
হুম, আরো বেশি রাতে ভালো লাগতো, লাইটিং থাকতো।
আরে না রে বাবা, এ তো এই দিনের বেলা ছাড়া ফুটতো না। প্রফুল্ল চাকি পুজো দেখতে দেখতে হাঁপিয়ে যাবে তুমি,
তাও পুজো মানে প্যান্ডেল দেখা শেষ হবে না। তো এখন এসেছি চেতলা অগ্রণী প্যান্ডেলে, কিন্তু প্যান্ডেল কোথায় জানি না, বলছে হাঁটো তোমরা এখনো।
পা ব্যথা করছে।
আরে না, প্যান্ডেলটা দেখে তো মন ভরে যাচ্ছে।
ফাইনালি আমরা এখন চলে এসেছি।
চলে এসেছি,
এই যে এইটা কিছুটা তোমাদের অংশটা দেখাচ্ছি, ভেতরটা গিয়ে ফুল শেয়ার করব।
চলো তাড়াতাড়ি চলো।
তো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো এই যে রুদ্রাক্ষর মালা প্রথমে প্যান্ডেলের শুরুতেই,
ওয়াও,
এইটা রাত্রিবেলা আসলে সব না ভালো হতো বুঝলে।
এত ভিড় তো সামনাসামনি দেখতে
ওয়াও, শিবলিঙ্গটা দারুণ লাগছে, কেমন লাগছে?
হেভি, খুব সুন্দর। তার মহাদেব,
এটা পুরো রুদ্রাক্ষর, দারুণ লাগছে বলো। সকালবেলাও লোকে এত লাইন দিয়ে দেখছে। ঘন্টা বাজাবে,
আমি হাতই পাবো না। বা কত ঘন্টা,
কত ঘন্টা দেখো। ওই একটা টাংটুং।
ওয়াও,
দেখবে না দেখবে না বলে সব দেখে নিলে তো।
আরে ফাঁকা পেয়েছি, এত সুন্দর সুযোগ ছাড়তে নেই। চলো তোমাকে আমি টাইটানিক চড়াবো।
তো এটা কোথায় এসেছি জানো?
কোথায়?
দেশপ্রিয় পার্ক, যেখানে শুধু অ্যাডে বেশি অ্যাড বেশি ভর্তি। এই যে এইসব রং কোম্পানির বা যত সব আছে, প্যান্ডেলের থেকে বেশি রং কোম্পানির বা অ্যাড সব ভর্তি।
ফরচুন, তারপরে আইলাইনার, কাজল, সবকিছুর অ্যাড আছে এখানে।
প্যান্ডেল সেইবারে ভালো করেনি।
এই পতঞ্জলি, পতঞ্জলির অ্যাড।
হ্যাঁ
তো আমি এর জেলটা মাখি না মুখে।
না তুমি দেখো, কিন্তু এর খুব খারাপও একটা ব্যাপার, এই যে ওই বড় দুর্গা বন্ধ হওয়ার পর থেকে আর ভালো প্যান্ডেলই করে না এখানে।
না করে না।
সব থেকে ভাইরাল হয়েছিল বড় দুর্গা, আর এই বছর এই যে জাহাজ করেছে, এই যে
বলো,
প্যান্ডেল মেন হচ্ছে এই যে কালো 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 এইটা, এইটা হচ্ছে মেন প্যান্ডেল, বুঝেছো?
এত ঘুরিয়ে আসার কি দরকার ছিল? সোজা একটা রাস্তা করলেই হয়ে যেত।
না তাহলে লোকে বুঝবে কি করে?
যে ধামাকাদার আছে,
ওইটা হচ্ছে শো, আর মেন প্যান্ডেল হচ্ছে এই যে যেটা দেখছো, ওই এইটাই হচ্ছে প্যান্ডেল।
কালো পর্দা। চলো সামনে গিয়ে দেখি কি আছে।
চলো ভেতরে গিয়ে কি আছে দেখি। বাবা দুজনেই একসাথে বলছি।
কেউ একজন আসবে।
ফাইনালি প্যান্ডেলের ভেতরে চলে এসেছি।
এ দীপা, তুই বারবার লুকাচ্ছিস কেন? কিছু করেছিস নাকি রে?
কি দেখছো?
ঠাকুরটা দেখছি খুব সুন্দর লাগছে কিন্তু।
খুব সুন্দর লাগছে।
হুম, আমি কষ্ট করে এসেছি,
তো চলো তোমাদেরকে আরেকবার শেয়ার করে দিই।
কিন্তু ঠাকুরটা খুব সুন্দর লাগছে।